প্ল্যাটফর্মগুলোতে আমি সচেতনতার জন্য আমি I was active, overly active. এবং আমার কাছে মনে হয় যে যে কোনো একটা এই ধরনের ন্যাশনাল ক্রাইসিস বা দুর্ঘটনার অন স্পট সেলিব্রিটিদের হুট করে যাওয়াটা ঠিক না, কারণ একটা সেলিব্রিটি যেখানে যাবে সেখানে একশো জন মানুষ যাবে, ওই একশোটা একশো জন মানুষের ক্রাউডটা ওই সিচুয়েশন সামাল দিতে আসলে ব্যাঘাত ঘটাবে আমার কাছে মনে হয়। তো এটা একটু বুঝে শুনে যাওয়া উচিত।
ভাই, আরেকটা বিষয় না বললে পাচ্ছি না, আমাদের সমাজে আমরা যেটা দেখি যে কোনো একটা ক্রাইসিস মুভমেন্টে একটা শ্রেণী এটাকে বিজনেস হিসেবে ব্যবহার করে। যদি বলি যে সেই মাইলস্টোনের ঘটনায় কেউ পানি দিচ্ছে, পানির দাম বাড়ায় দিচ্ছে, তো এই যে বিষয়গুলা, মানে রিক্সা ভাড়া বাড়ায় দিচ্ছে, মানে কেন হচ্ছে আমাদের?
রিক্সার ভাড়া বাড়িয়ে দিচ্ছে, আবার কেউ বাচ্চাদেরকে উদ্ধার না করে ভিডিও করতেছে।
এই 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 ব্যবসায়ীরা আসলে মানুষ না। আমার কাছে মনে হয় যারা পানি দরকার পানির দাম বাড়িয়ে দিচ্ছে, রিক্সা ভাড়া বা ইমার্জেন্সি ভেহিকেল সেখানে উল্টাপাল্টা দাম হাঁকাচ্ছে, এরা আসলে মানুষই না। আমার কাছে মনে হয় যে এরা মানুষের কাতারে পড়ে না। আর মনুষ্যত্ব তো আসলে মানে ভেতর থেকে আসে এবং আমাদের দেশে এই ধরনের মানুষের অভাব নাই আসলে, যারা বিপদে পড়লে মানুষকে ফাঁসাতে বা বিপদের সময় ব্যবসা করতে এক পা এক হাত। এটা আসলে মনুষ্যত্বের অভাব আমার কাছে মনে হয়।
করেছেন, আমি দুই তিনটাতে গিয়েছি, দেখেছি। তো বিষয়টা হচ্ছে যে এই যে মানবিকতা আর এই যে একটা দুর্যোগের সময় মানবিকতা, মানুষের মূল্যবোধ, এইটাকে আপনি একজন সেলিব্রিটি হিসেবে কিভাবে দেখছেন?
আমার কাছে মনে হয় যে আমি আমি যখন শুটিং করি, আমার সাথে যখন একটা পুরো ইউনিট, শুটিং ইউনিট থাকে, এরা আমার ফ্যামিলির চেয়ে কম না, এরা আমার মা বাবা ভাই বোন, আমার সন্তান, আমার ওয়াইফ, কারোর চেয়ে কম না। কারণ আমি তো বারো ঘন্টা ওদের সাথেই থাকি। তো আমি আমার ফ্যামিলির জন্য যতটুকু কেয়ারিং, আমার মনে হয় আমি আমি আমার শুটিং স্পটের একটা প্রোডাকশন বয়ের জন্য অতটাই কেয়ারিং। এবং এইটা ফেক না, এইটা আরোপিত না, আমার ভেতর থেকেই এটা আসে। অ্যান্ড আমার সাথে বা আমার ঘনিষ্ঠ যারা, যারা আমার সাথে ওতপ্রোতভাবে মেশে।